আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনো অনুভব করেছেন যে আপনার জীবন যেন এক অসীম অন্ধকারে ঢেকে গেছে? আপনি জানেন না কি করবেন, কোথায় যাবেন, কিভাবে সামনে এগোবেন। আপনি হয়তো মনে করেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, কিন্তু আপনি জানেন কি আপনি ভুল করছেন? আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনে কিছু একটা মিসিং, কিছু একটা আপনাকে শান্তি দেয় না, আর এমন কিছু আছে যা আপনার দৃষ্টি বা মনোভাব পাল্টে দেবে? আর আপনি জানেন কি আপনার অপেক্ষায় আছে আল্লাহর দয়া, সাহায্য এবং একটি অসাধারণ নিশানি। আল্লাহ আমাদের কখনো একা রেখে যান না। তিনি আমাদের জন্য সাহায্য পাঠাতে পারেন, এবং সেটা কখনো কখনো আমাদের অজান্তে। এবং এই মুহূর্তে আপনি প্রথমে যা অনুভব করছেন তা হয়তো আল্লাহর সাহায্য এসে যাওয়ার একটি সুস্পষ্ট চিহ্ন হতে পারে। আমাদের জীবনে একসময় এমন মুহূর্ত আসে যখন আমরা পথ হারিয়ে ফেলি। আমরা প্রশ্ন করি, এখন কি করব? এমন অবস্থায় আমাদের মনে আসে, আমরা কি আল্লাহর পথে ফিরব? কিন্তু কখনো কখনো আমরা জানি না কোন পথে আমাদের জন্য সত্যি, কোনটি আমাদের জন্য উপকারী। আজকের ভিডিওটি আপনার জন্য, যারা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে চায় এবং আল্লাহর পথে ফিরে আসার জন্য নতুন দিশা খুঁজছেন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে চলেছে এবং এর জন্য দুটি গুরুত্বপূর্ণ নিশানি আপনার সামনে আসছে। আজ আমি আপনাদের জানাতে চাই দুটি মহৎ নিশানি, যেগুলোর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই দুইটি নিশানি যখন আপনি বুঝবেন, তখন আপনার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা আরও দৃঢ় হবে। তো চলুন দেরি না করে আজকের সেই বিশেষ নিশানিগুলো শুরু করা যাক। প্রথম নিশানি, যখন আপনি জীবনের সংকটে পড়বেন, এমন সময় আল্লাহ আপনাকে এমন এক পরিস্থিতির মধ্যে নিয়ে আসবেন যেখানে আপনি একেবারেই আশা হারিয়ে ফেলবেন। কিন্তু তখনই আল্লাহ আপনাকে সাহায্য পাঠাতে পারেন। এটা এমন একটি মুহূর্ত হতে পারে যখন আপনি একেবারেই হারিয়ে যেতে পারেন, কিন্তু হঠাৎই কোনো অপ্রত্যাশিত ইঙ্গিত বা পরিস্থিতি আপনাকে বিশ্বাস করাতে পারে যে আল্লাহর সাহায্য আসছে।
আমার জীবনে এমন একটি সময় এসেছিল যখন আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম, আমি কোথায় যাচ্ছি, কি হবে আমার জীবনের পরবর্তী ধাপ। ঠিক তখনই একটি মানুষের মুখোমুখি হয়েছিলাম, যিনি আমার জন্য আল্লাহর সাহায্য হতে পারেন। এটি একটি স্পষ্ট নিশানি। আল্লাহ কখনো আমাদেরকে একা ছাড়েন না, তিনি আমাদের সাহায্য পাঠান যখনই আমরা তার কাছে সঠিকভাবে ফিরে আসি। আপনি যখন সবার থেকে নিরাশ হয়ে যাবেন, তখন আল্লাহ আপনাকে সাহায্য পাঠাবেন। কিন্তু আপনি হয়তো বুঝবেন না যতক্ষণ না আপনি বিশ্বাস করবেন। মনে করুন আপনি একেবারেই নিচে পড়ে গেছেন, সব কিছু ছেড়ে দেওয়ার প্রস্তুতি এসেছে, আপনি জীবনে আর কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না। এই সময় আপনার সামনে আসবে একটি সবার অগোচরে আল্লাহর রহমতের নিদর্শন। এই প্রথম নিশানি যখন আপনি বুঝবেন, তখনই আল্লাহর সাহায্য আসছে। আপনি যদি মন খুলে আল্লাহর কাছে ফিরে আসেন, তার সাহায্য কখনোই আপনাকে নিরাশ করবে না। দ্বিতীয় নিশানি হল, যখন আপনি জীবনের সিদ্ধান্ত নেবেন আল্লাহর পথে ফিরে যাওয়ার জন্য, তখন আল্লাহ আপনাকে আল্লাহর দয়া ও রহমতের দিকে একটি নতুন রাস্তা খুলে দিবেন। এটি এমন একটি সময় হতে পারে যখন আপনি অতীতের ভুল বা খারাপ অভিজ্ঞতা নিয়ে শঙ্কিত ছিলেন, কিন্তু একদিন আপনি নিজেই সেই পথ ফিরতে চান যা আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে। এটা আল্লাহর তরফ থেকে একটি স্পষ্ট সংকেত হতে পারে যে আল্লাহ আপনাকে শুধরে নেবেন। আপনি যদি তার দিকে ফিরেন, তিনি আপনাকে অবশ্যই সঠিক পথ দেখাবেন। যখন আল্লাহ আপনাকে তার পথের দিকে ফিরিয়ে আনতে চান, তখন তিনি আপনাকে এমন পরিস্থিতি তৈরি করবেন যেখানে আপনি আর আপনার পাপের প্রতি আকর্ষণ বোধ করবেন না। এটি হতে পারে এমন এক মুহূর্ত যখন আপনি ভেবে দেখবেন, আমি যদি আল্লাহর পথে ফিরে যাই, তাহলে আমার জীবন বদলে যাবে। তবে প্রশ্ন হল, কেন আল্লাহ আপনাকে তার পথে ফিরিয়ে আনতে চান? কেন তিনি আপনার জীবনে এই পরিবর্তন চান? যতই দূরে চলে যান না কেন, আল্লাহ আপনাকে তার পথে ফিরিয়ে আনতে চান। যদি আপনি সঠিক পথের দিকে চলে আসেন, আল্লাহ আপনার জীবনে এমন এক শান্তি দিবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন আপনার পালা। আপনি এই দুইটি নিশানি দেখে জীবনের সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি কি আল্লাহর সাহায্য গ্রহণ করবেন? আপনি কি তার পথে ফিরে আসবেন? তাহলে আপনার দৃষ্টি পরিবর্তন করুন। বিশ্বাস রাখুন, এই পরিবর্তনের শুরু এখনই হতে পারে, এই মুহূর্তে। আমি জানি আপনি ভাবছেন, কিভাবে আমি নিশ্চিত হব যে আল্লাহ আমাকে সাহায্য করতে চলেছেন? এবং আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যদি আমি কখনো আল্লাহর পথে ফিরে আসি, তাহলে আমার জীবন সত্যিই কি বদলে যাবে? এটা আসলেই জানতে হলে আপনাকে একে একে এই দুইটি নিশানের গভীরতা সম্পর্কে আরও জানতে হবে। পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো এই দুইটি নিশানি কিভাবে আমাদের জীবনের সব কিছু বদলে দিতে পারে। আপনার জীবনের পরবর্তী সিদ্ধান্ত সঠিকভাবে নিতে আপনি যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসতে চান, তবে এই যাত্রায় আপনাকে সঙ্গ দিতে আমরা এখানেই আছি। ভিডিওটির পরবর্তী অংশটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।